আসসালামু আলাইকুম গায়েস, যারা হৃদয় ভাঙার গর্জন বইটি নিতে চাচ্ছেন ও যারা হৃদয় ভাঙার গর্জন বইটি নেওয়ার জন্য প্রতারিত হচ্ছেন, তাদের সবার জন্য সতর্কতামূলক ভিডিও। আপনারা সবাই এই ভিডিওটা দেখলে অনেক উপকারিতা হবেন। আর যারা বইটি চাচ্ছেন না নেওয়ার জন্য, তাদের ভিডিও না দেখলেও চলবে। আচ্ছা, এবার আসি আসল কথায়। যারা ভিডিওটা দেখতেছেন, যারা এই বইটা নেওয়ার জন্য ভিডিওটা অন করছেন, বিল্লাল ভাই নিজেই এই বইটা নিজেই বিক্রি করতেছেন। বিল্লাল ভাইয়ের ক্যামেরাম্যান ও বিল্লাল ভাই নিজেই এই বইটা দিচ্ছেন। হ্যাঁ, বিল্লাল ভাইয়ের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল দিলে বিল্লাল ভাই নিজেই কল ধরে। বিল্লাল ভাই কল ধরতে না পারলেও তার ক্যামেরাম্যান কল ধরে। অবশ্য যেহেতু সে একজন ফেমাস ব্যক্তি, সে একজন ভাইরাল মানুষ, তার বই পাওয়ার জন্য আপনার একটু কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। সে একবার ফোন দিলে আপনি পাবেন না, দুইবার ফোন দিলে পাবেন না, চেষ্টা করতে হবে, কষ্ট করতে হবে, পাইতে পাবেন। দেখেন, বিল্লাল ভাইও আমাকে চেনে না, আমিও বিল্লাল ভাইকে চিনি না। আমি বিল্লাল ভাইকে ভালোবাসি, তার ভিডিও ভালোবাসি, তার ভিডিওকে অনুকরণ করি, সেই হিসাবে ভিডিও করি। দেখেন, আমি চেষ্টা করছি, এই বইয়ের প্রতি আমার আগ্রহ ছিল, আমি চেষ্টা করছি। আমার এই ভিডিওতে দেখবেন আমি বিল্লাল ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলতেছি, তারও ছবি দেওয়া আছে। বিল্লাল ভাইয়ের অথেন্টিক যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিও কলে চেষ্টা করেন, কথা বলেন, অবশ্য আপনারা অবশ্যই পাবেন। আমি যতদূর জানি বইটা এখন আপাতত নাই। দ্বিতীয় পর্যায়ে বিল্লাল ভাই যে বইগুলো ছাড়ছিল সবগুলো স্টক আউট হয়ে গেছে। ভাইয়ের হাতে লেখা, নিজস্ব হাতে লেখা কিছু বই আছে, সেগুলো অবশ্য ভাইয়ের সাথে দেখা করে আপনি নিতে পারেন। যাই হোক, যদি ভাই পরবর্তীতে কখনো এই বইগুলো আবারও ছাড়ে, সেই ক্ষেত্রে আপনি বইগুলো কিভাবে পেতে পারেন তার জন্যই হচ্ছে আপনাকে এই ভিডিওর সতর্কতামূলক এই ভিডিওটা বানানো। যাই হোক, আর যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য কিছু উদ্দেশ্যে কিছু কথা বলা। দেখেন, বিল্লাল ভাই কারো মাধ্যমে বই বিক্রি করতেছে না, বিল্লাল ভাই নিজেই বিক্রি করে, বিল্লাল ভাই নিজেই কল ধরে, বিল্লাল ভাই নিজেই কথা বলে। হ্যাঁ, তাহলে অন্য থার্ড পার্টি, ফোর্থ পার্টি কারো কাছে টাকা দেওয়ার কোনো প্রয়োজনই আসে না। সো যারা বিল্লাল ভাইকে ভালোবাসেন, যারা হৃদয় ভাঙার গর্জন ভাইরাল বইটাকে ভালোবাসেন, তারা অবশ্যই বিল্লাল ভাইয়ের সাথে যোগাযোগ করুন, বিল্লাল ভাইয়ের কাছ থেকে হৃদয় ভাঙার গর্জন বইটা নেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।